ঢুকার সময় এটাকে খোলা দেখেছি, এটা উনি যেহেতু বন্ধ করছে আমরা উপর দিয়ে আবার এটা সিলগালা করে দিই, ঠিক আছে?
জি,
উনি তো বন্ধ করতে যাচ্ছে, আমরা এটা বন্ধ করে দিই।
এটা হচ্ছে কি,
আমরা এরকম ফেস করি নাই তো কোনো সময়, খুলবে অবশ্যই,
না তাহলে খুলতে বলেন, হ্যাঁ, তাহলে বন্ধ করবো কেন?
খুলে দিবে স্যার, খুলে দিবে।
আচ্ছা, আমি এটা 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 অ্যারেঞ্জ করতেছি। হ্যাঁ,
এটা খোলার ব্যবস্থা করেন। আর যাদের প্রয়োজন নেই তারা যার যার ব্যবসায়ীরা দোকানে চলে যায়, এখানে ভিড় করবেন না।
একটা বসে আমরা অফিসে বসে আমরা।
না না, আমাদের একটা কাজ করি, আমাদের দেখতে দেন, একটু দেখি। এই যে এটা সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হবে কেন? ওটা বন্ধ করা তো সমাধান না। খোলেন খোলেন, এটা খোলেন, এই দুইটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
আচ্ছা, ব্যবস্থা ব্যস্ত হচ্ছে। এটা তো
এই কিছু করেন না, নাড়াচাড়া করেন না, এভাবে থাকেন, কিছু করেন না। আপনি ওই যে থিনারটা দেন আমাকে, থিনার। হ্যাঁ, থিনার বা কেমিক্যাল যেটা হলো কালি রিমুভের জন্য ব্যবহার করা হয়, কালি রিমুভের জন্য যেটা ব্যবহার করা হয় ওটা দেন। মানে এখন কি করছেন এখন?
আসছে এখন
এগুলা 25 কেন দিয়েছেন? কে কথা বলবে কে?
কি
Serial number, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কোথা থেকে আসছে?
যাবে কই? এদিকে তুমি সবাই সামনে সামনে এসো।
আসছে কোথা থেকে বলেন এগুলা?
এটা কোথা থেকে আসছে এখন?
কে নিবা নাও, না নিলে বাদ দাও।
কে সাপ্লায়ার কি?
এই যাবে ভাই, এখানে কথা বলেন। প্রোডাক্টগুলো এখন যে ইনভেন্টরি মাল মিলে কই থেকে আসছে বলেন।
একটু জায়গা দাও, যাবে রে, ভিতরে ঢোকার জায়গা দাও।
কিন্তু আমাদের 20
একটু এটা ওনাকে একটু
কোথা থেকে আসছে এগুলা বলেন? এগুলা তো আপনার দেশি কিছু নাই, সবই হলো
না, সব বাইরে, সব বাইরে।
জি স্যার, জি।
বিদেশি প্রোডাক্ট। প্যাকেজ হলো কোনটা? এটা দেখি একটা খোলেন তো, কোন দেশের প্যাকেট এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে স্যার।
এটা হলো শ্যাম্পু
জি স্যার,
ইউনিলিভারের। এটা কোথায় তৈরি হয়?
এটা থাইল্যান্ডের স্যার।
থাইল্যান্ডের, থাইল্যান্ডের স্যার।
থাইল্যান্ড।
জি,
থাইল্যান্ড থেকে আসলো কিভাবে?
ইম্পোর্টের স্যার।
ইম্পোর্ট করছেন?
জি, আমরা করি নাই, মানে আমরা প্রোডাক্ট নিছি।
না, আপনারা করেন না, ইম্পোর্ট থেকে নিচ্ছেন।
কোন ইম্পোর্টার থেকে নিয়েছেন?
এই মালটা যার থেকে কিনছে তার মেমোটা দেন।
এই যে মালটা যে এখন আনছেন এবং এখন ইনভেন্টরি করে আপনি সিরিয়ালি এখন তাকে তুলবেন, সাজাচ্ছেন, তাহলে আপনার ক্যাশ মেমো আছে না?
জি জি,
চালান ক্যাশ মেমো আছে, এগুলো দেখান আমাকে।
দেন, এটা দিতে বলেন।
কিন্তু থাইল্যান্ড থেকে এবার আসলো কিভাবে বাংলাদেশে সেটা দেখতে চাই। ইনি ইম্পোর্ট করলে ওনার তো কাস্টম ক্লিয়ারেন্স লাগবে, ডকুমেন্টস থাকবে, আর উনি যদি অন্য কোনো পার্টির থেকে নেয় ওই পার্টির ইনভয়েস থাকবে, চালান থাকবে নাকি?
না, ও ইম্পোর্ট নাই।
পাঠাতে নেওয়া, জি অবশ্যই।
তাহলে ওগুলো ওই ডকুমেন্টসটা কোথায়?
আচ্ছা, আপনাদের ইয়াতে সেলফের যে মালগুলো আছে এগুলো প্রাইস দেওয়া আছে সব মোটামুটি?
প্রাইস কোনোটারই নেই,
তো প্রাইস দেওয়া নাই, যেমন যেমন কালার।
প্রাইস দেখো, প্রাইস দেখো।
প্রাইস কোনোটারই নেই। না না, প্রাইস তো পরের কথা, প্রাইস হলো পরের কথা।
না, প্রাইস দেওয়া নাই।
এই যে আপনার নাম কি? এই আমার সাথে কথা বলেন।
জি স্যার, জি স্যার,
আপনি হলেন জেএস ট্রেডিং। আপনি যদি আমদানিকারক হয়ে থাকেন, আপনি তো এটা রিটেলারকে দিচ্ছেন, আপনার এখানে আমদানিকারকের তথ্য কই?
জি জি।
এটা কোন দেশি প্রোডাক্ট বলেন?
এই যে আপনার ইটালি।
ইটালির থেকে।
জি জি, ইম্পোর্ট আনছে।
ইটালি থেকে কেউ কোনো ইম্পোর্টার এনেছে নিশ্চয়? তাহলে যে এখানে যে আমদানিকারক তার তো তথ্য থাকবে।
জি,
আমদানিকারক অথবা বাজারজাতকারী, এখানে আপনার যাবতীয়, আপনি এটা প্রাইস কত নির্ধারণ করেছেন
এটা হচ্ছে আপনার 450 টাকা
কিভাবে? আপনি কিভাবে বুঝবেন 450? আপনি কিভাবে বুঝবেন? একটা কোড দিচ্ছেন, এই কোড কোনটা?
আমাদের। হ্যাঁ, একটা কোড দিয়েছি, কোডের উপরে
410
কোড এখনো কোড কোডের মাল না, কোডের মাল না একটা।
কোড কি? কি কোডে আপনি বুঝবেন এটা? এটা মনে রাখলেন কিভাবে এটা 450 টাকা?
এই স্যার, কোড এগুলো কোড দেওয়া আছে।
এটা কি কোড দিলেন? INM।
জি স্যার,
INM দিয়ে এটা প্রাইস বোঝা যাবে কত?
জি।
450।
না, এটা একটু বাড়তি। এটা আপনার 750 টাকা আমাদের পার্সেস সেল আপনার 800 820 টাকা করি এরকম পড়ে।
হ্যাঁ, আর এটা সেল কত? এটা বুঝবেন কিভাবে এই কোড দেখে?
জি জি।
তো যে রিটেইলার সে কিভাবে বুঝবে এটার দাম কত? কাস্টমার কাছে কত দামে বিক্রি করবে?
কাস্টমার কাছে আমরা 50 টাকা, 20 টাকা, 30 টাকা ছেড়ে দিই আমরা।
না না না, আপনি তো কাস্টমার কাছে সরাসরি বিক্রি করছেন না, আপনি একজন খুচরা দোকানদার কাছে বিক্রি করছেন,
জি জি।
তখন
না, যারা পোস্তা কিনা তারা অবশ্যই
সে কাস্টমারের কাছে বিক্রি করছে।
তখন সাশ্রয়।
ডিটেলে জানা আছে।
আচ্ছা, ওরা কত বিক্রি করবে?
ওরা এখান থেকে আমাদের কাছ থেকে হয়তো আপনার 20-30 মার্জিন করবে, তারপরে ওরা আবার 20% মার্জিন করবে।
কিন্তু এই যে কাস্টমার জানে না এটার দাম কত,
হ্যাঁ, না কাস্টমার যারা রেগুলার ইউজ করে তারা অবশ্যই জানে।
কিভাবে জানবে সে?
না, তারা তো একদম প্রোডাক্ট কিনে না, অনেক ধরনের প্রোডাক্ট কিনে।
আপনি আমদানিকারক হলে এখানে আপনার যাবতীয় কস্টিং প্রফিট সহ আপনি এখানে এমআরপি উল্লেখ করে দিবেন।
এখন হ্যাঁ, আমাদের কাছে তো দিতে হবে।
রিটেলারকে একটা প্রফিট মার্জিনে আপনি সেল করবেন, এটা হলে না।
জি,
আর সবচেয়ে বড় কথা হলো আপনি যে আমদানি করেছেন, আপনার আমদানিকারকের এখানে লেভেল থাকবে, তথ্য থাকবে, ঠিক আছে?
ঠিক আছে। জি, তো লাগাইতে হবে।
আর আপনার এখানে ইয়ে স্টোর কোথায়?
কিছু নেই স্যার, এটাই।
সবই জায়গায়, অন্য কোথাও আছে গোডাউন অথবা স্টোরে পাশেরটার মতো?
জি জি। না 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 না, শুধু এটাই।
এটা তো ভারতীয় প্রোডাক্ট না, ইন্ডিয়ান? এই প্রোডাক্টটা ভারত থেকে কিভাবে আনছে?
এটা কিছু লাগেজ পার্টি আসে, তারা নিয়ে আসে, তাদের কাছ থেকে আমরা রাখি।
হ্যাঁ, কারা, কোন পার্টি সেটা?
কিছু কিছু দোকান তারা, তাদের তো আমরা প্রোডাক্ট কিনি।
কে?
যেমন আপনি নিচে জি এন্টারপ্রাইজ আছে, ওটা তো কিছু আনে, তারা আনে, নিজস্ব আনে।
হ্যাঁ, আপনার ইয়ে আছে, ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো জি আছে,
দেখান, এই ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমো আছে না ওটার?
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলো কোথায় রাখেন?
আমরা যে ওয়েস্টেজ করে ফালা দিই এখানে।
কোথায় কোথায় ফেলেন?
এই যে স্যার,
আমি দেখি না কোথায় ফেলেন। এই যে দেখেন, এখানে যে আমদানিকারক ও পরিবেশক ট্রান্সকম ডিস্ট্রিবিউশন লিমিটেড, ওরা দিয়ে দিয়েছে না? এটা দেখেন, উনি তো দিয়েছে, তা আপনারা দিচ্ছেন না কেন?
জি জি জি।
নিয়ম হলো এটাই।
ডিসকাউন্ট
আপনি তো এই রেটে কেন বিক্রি করবেন? আপনি হলেন পাইকার, পাইকারের এই রেটে বিক্রি করলে খুচরা বিক্রেতা কত বিক্রি করবে? ওই ব্যবসা আপনি তো ভালো জানেন। এটা কোন জায়গার প্রোডাক্ট?
এটা থাইল্যান্ড স্যার।
থাইল্যান্ড, ইম্পোর্টার নেই, আপনারা আনেছেন?
স্যার ইম্পোর্টার থেকে কিনে আমরা বিক্রি করি স্যার। ইম্পোর্টার থেকে কিনে বিক্রি করি।
আর এটা কোনটা? এটা
এই যে স্যার, এটা
বিল ভাউচার আছে না?
এটা তো ভিন্ন কালার।
না স্যার, একই ব্র্যান্ড,
ব্র্যান্ড একই হয়তো বা পরে
কই ব্র্যান্ডটা কি?
একই ব্র্যান্ড।
ওই ফ্লেভারটা নাই আর কি।
না, এটা দেন।
আর আপনার নতুন কাটাবে এটা, ওটা পুরান।
হ্যাঁ, এটা এটা ওই মেয়াদ কোথায়?
এই যে স্যার, মেনু পিকচার
বরাবর এটা দেন, এই পিঙ্ক কালারটা দেন, পার্পল লাগান না।
পিঙ্ক কালারটা আছে কিনা দেখেন তো।
পিঙ্ক নাই স্যার, সবই আছে।
দেখি ওটা দেখি।
আপনারা নিজেরা যেগুলো আমদানি করেন সেরকম প্রোডাক্ট কি কি আছে আপনার?
ডলার ক্রাইসিসের কারণে আমরা নিজেরা ইম্পোর্ট এখন করি না, আমরা ওই থার্ড পার্টি ইম্পোর্টার থেকে প্রোডাক্ট কিনে তারপরে বিক্রি করি।
কিন্তু আমরা বাজারে কিন্তু জেএস ট্রেডিং ইম্পোর্টারের এরকম সিল পেয়েছি অনেক প্রোডাক্টে।
এগুলো ম্যাম আগে দেখছেন হয়তো, আগে যেগুলো আমাদের ইম্পোর্টার ছিল ওগুলো হয়তো প্রোডাক্ট আগে করতাম, এখন রিসেন্টলি।
মানে আগে করতেন, এখন রিসেন্টলি করছেন না।
আপনারা তো ইম্পোর্ট করেন নাকি?
জি স্যার, আগে করতাম।
দেখি তাহলে এলসির কাগজ আর কাস্টম ক্লিয়ারেন্সের কাগজ কেন হার্ড কপি রাখেন না কেন?
স্যার এখানে দোকান তো স্যার জায়গা সংকট স্যার।
তো এখানেই তো থাকবে, আপনার তো ব্যবসা প্রতিষ্ঠান, এখানেই তো ডকুমেন্টস থাকবে।
জি জি স্যার।
4K আছে স্যার এখানে।
হ্যাঁ, 4K কই? 4K বের করেন, ওই 4K যে ক্রিমগুলো ওটা বের করেন, বের করেন। ওটা তো বিএসটি নিষিদ্ধ তালিকায় আছে। এটা কি জিনিস?
Perfume sir.
কোথা থেকে আসে এটা?
স্যার এটা দুবাই থেকে ইম্পোর্ট আছে।
ইম্পোর্ট করে কেউ নাকি লাগেজে আসে?
স্যার ইম্পোর্ট করে স্যার।
হুম হুম এটা পারফিউম ইম্পোর্ট কে করেছে আপনারা?
স্যার ইম্পোর্টার না, আমরা ইম্পোর্টার থেকে কিনছি স্যার।
এই মৌলভীবাজার থেকে আসে না মাল?
না না স্যার, মৌলভীবাজার কোনো
মেয়াদ উত্তীর্ণ হয়ে যে প্রোডাক্টগুলো এতদিন রেখে দিচ্ছেন কেন ওখানে?
স্যার এগুলো আমরা প্রত্যেক মাসে
2024 সালে মেয়াদ শেষ, আমি তো দেখলাম এটা এখনো রয়ে গেছে।
স্যার এটা হয়তো মানে বাই মিস্টেক রয়ে গেছে, কিন্তু আমরা এগুলো
না কেন এটা করা যাবে না? এটা কেন করা যাবে না বলি, আপনার পাশে দেখেছি ওটা হলো থিনার দিয়ে, কেমিক্যাল থিনার দিয়ে আপনার উৎপাদন আর মেয়াদের ডেটটা মুছে ফেলছে, মুছে ফেলে উনি ডিসপ্লেতে রেখে বিক্রি করছে।
আমরা এই ধরনের কাজ করি না
এখন না করেন না, আমি কিভাবে বুঝবো? আপনি যেহেতু মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট এখনো ডিসকার্ড করেন না, এখনো রেখে দিয়েছেন, করতেও তো পারেন, এই পসিবিলিটি তো রয়েছে।
বস। আমরা জুলাই জুন ইয়ার কাউন্ট করি তো, জুনে আমরা সব ইয়ে করি, এই বছর জুনেরটা এখনো করা হয়নি বস।
স্যার নিচে যায়।
আপনাকে 50,000 টাকা জরিমানা।
স্যার
আর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন কেন?
স্যার দোকান বন্ধ করে নেই করছিলাম।
পোলাপান ছিল তো আসলে, হ্যাঁ দোকান বন্ধ করে চলে গেছে, পোলাপান ছিল
হ্যাঁ, আমরা এখানে আপনার জন্য 15 মিনিট অপেক্ষা করছি, কারণ পাশের দোকানটায় ঢোকার সময় আমি দেখে গেছি আপনার এখানে আপনার কার্যক্রম চলছে।
ভাই, 10-15 মিনিট হয়তো স্যার। লাঞ্চের কাছে তো এখন থাকবে, তোমরা সবাই মিলে বন্ধ মনে ছিল।
এরপর আপনি দোকান বন্ধ করে পালিয়েছেন, আপনি বললেন যে দোকান বন্ধ করে পালাননি। আপনাদের অ্যাসোসিয়েশনের সব নেতৃবৃন্দ আছে, এর মধ্যে আপনি বলেন যে পালান নাই। এই যে জনসনকে ইয়ে করে, এই জনসনকে ইম্পোর্ট করে,
এইটা লেখেননি, ভিতরে লেখেননি, শুধু তো ফিল আপ করলে হবে না, লিখতে হবে।
জনসন আইজিসি ইম্পোর্ট করে আছে।
আইডিসি আছে?
আইজিসি এই যে স্টিকার দেয় না ওরা, মানে এইভাবে ওরা বাল্কে অর্ডার দিলে কার্টুন ইনটেক কার্টুন পাঠাতে, আর রিটেলে যারা এটা বিক্রি করে ওগুলো ওরা স্টিকার লাগায় বিক্রি করে।
হ্যাঁ, আপনারা স্টিকার কোথায় লাগান, কোন জায়গায় লাগান?
আমরা স্টিকার আমরা তো বসে এখন সাপ্লাই করি না,
হ্যাঁ,
এখন ওরা আমদানি করে না বলছে।
আগে এক সময় করতাম যখন ইম্পোর্ট ফ্রিকোয়েন্টলি হইতো, এখন তো ইম্পোর্ট হয় না বাজারে, এখন আমরা সাপ্লাই করি না, এখানে শুধু সেল আমাদের সাপ্লাই না, অনেক আগে বন্ধ।
না বাজারে তো দেন, বাজারে দেন না, এখানে সেল করেন। তাহলে আপনি স্টিকার লাগান, লেবেল লাগান।
এখান থেকে টুকটাক যদি দোকানদার ছোট ছোট দোকানদাররা কিনে সেগুলো।
এই যে কোডোমো তো জানি পেন্টাগন নিয়ে আসে, সেটা কি আনছে?
জি পেন্টাগন নিউজ, এটাও পেন্টাগন আছে
কই লেবেল কোথায়?
বস। ওই
পেন্টাগনে তো আমরা লেভেল পাই,
কোথায় বলেন?
বস এসব অফিসিয়াল প্রোডাক্টগুলো আমাদের মতো হোলসেলারদের কাছে দিলে ওরা ম্যাক্সিমাম একটা স্টিকার দেয় না বস।
না, স্টিকার ছাড়া হবে না।
কিন্তু আমরা তো দোকানে গেলে পেন্টাগনের স্টিকার পাই না।
হ্যাঁ ওরা রিটেলে বিক্রি করলে পায় না, দেয় না।
এই বিজ্ঞান কোথা থেকে আসে?
বিজ্ঞান স্যার থাইল্যান্ড থেকে আসে, বৈশাখ।
থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে অ্যাকচুয়ালি আসে না মৌলভীবাজার থেকে আসে?
একটু না।
অ্যাকচুয়ালি থাইল্যান্ড থেকে আসে।
বাইরে ব্যবস্থা।
পানি নিয়ে আসো।
একটু সামনে।